তলায় বসে পয়সা গুনছে।
হুম।
হ্যাঁ, তো ও মুড়ি বিক্রি করছিল, নিচে নেবে, মাসিমা গুনতে পারছে না, আমি গুনে দিচ্ছি।
হুম। হুম।
আমি না, আমি গুনে নেবো।
মেমারি রেলস্টেশনে আর্থিক প্রতারণার শিকার অসহায় ভিক্ষুক কনক দাস। এক অসহায় বৃদ্ধা মহিলা ভিক্ষুক বিগত আট মাস ধরে মেমারি রেল স্টেশনে ভিক্ষা করে দুমুঠো অন্ন জোগাড় করে। এর আগে এই অসহায় বৃদ্ধা মহিলাকে মেমারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দেখা গিয়েছিল। কয়েকটি স্বেচ্ছাসেবী সংস্থা দেখাশোনাও করেছিল সেই সময়। সেই ভিক্ষুক কনক দাস মেমারি রেল স্টেশনে আর্থিক প্রতারণার শিকার হলেন। জানা যায়, মেমারি সুলতানপুর রেলগেট নিবাসী রবীন বৈরাগী পেশায় ঝালমুড়ি বিক্রেতাকে কনক দাস তার ভিক্ষা করে উপার্জিত টাকা রাখতে দিয়েছিলেন নিরাপত্তার কারণে। কনক দাসের দাবি, প্রায় বারো হাজার টাকা ঝালমুড়ি বিক্রেতা রবীন বৈরাগীকে রাখতে দিয়েছিল, কিন্তু বেশ কয়েকদিন ধরে সে স্টেশনে না আসায় সন্দেহ হয়। আশেপাশে লোকজনদেরকে জানালে তারা খোঁজ নিয়ে জানতে পারে ওই টাকা সে খরচা করে দিয়েছে। শুক্রবার সকালে রবীন বৈরাগী স্টেশনে এলে এই নিয়ে বচসা হয় এবং সে টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেয়। কিন্তু ঘটনার সময় মেমারি স্টেশনে থাকা জিআরপি জিজ্ঞাসাবাদের জন্য তাকে থানায় নিয়ে যায়। এই ঘটনায় স্টেশন চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। শুনব অসহায় বৃদ্ধা মহিলা ভিক্ষুক কনক দাস ও ঝালমুড়ি বিক্রেতা রবীন বৈরাগী কি জানালেন।
তলায় বসে পয়সা গুনছে।
হুম।
হ্যাঁ, তো ও মুড়ি বিক্রি করছিল, নিচে নেবে, মাসিমা গুনতে পারছে না, আমি গুনে দিচ্ছি।
হুম। হুম।
আমি না, আমি গুনে নেবো। তা নিজে গুনে দিল, দিয়ে বলে টাকা পয়সা এখানে রাখবেন না, চুরি হয়ে যাবে, এখানে চোরের সব জায়গা। কারণ তাহলে আমি কোথায় রাখবো?
কে বলছে এটা?
ও বলছে, রবি বলছে, আর আমি কোথায় রাখবো?
আচ্ছা, রবিন। হুম।
তাহলে তোমার কাছে রাখো, যখন দরকার হবে আমাকে দেবে। বাবা গোছা গোছা টাকা নিয়ে চলে গেছে, গোছা গোছা টাকা।
কত টাকা দিয়েছেন?
হ্যাঁ, প্রথমে দিয়েছি দুই তিন দুই তিন, তারপরে পাঁচ, তারপরে দুই, এরকম করে করে দিয়েছি।
টোটাল আনুমানিক কত টাকা?
আমার হিসেবে হচ্ছে না দশ বারো হাজার, ওর হিসেবে হচ্ছে দশ হাজার।
আচ্ছা, সে টাকা এখন আমাকে দেয়নি।
এক পয়সা দেয়নি, এক পয়সা নেই।
আচ্ছা, কবে দেবে বলছে? কবে দেবে বলছে?
ও এক তারিখে ডেট ছিল দেবো বলে, এই ছেলেটার সঙ্গে বলেছিল দশ দশ তারিখে দেওয়ার কথা, তা এক তারিখে দেয়নি, এক তারিখ পালিয়ে গেল।
গেল বৃহস্পতিবারে দেওয়ার কথা ছিল।
এক
বলো বলো বলো।
দিয়ে হচ্ছে কি, উনি আমাকে রেগুলার কিছু কিছু করে পয়সা দেন।
হ্যাঁ।
পয়সাটা দশ হাজার টাকা হয়েছে।
হ্যাঁ।
দশ হাজার টাকায় কদিন আগে আমার দেওয়ার কথা ছিল, আমি এটা ডেট নিয়েছিলাম, কিন্তু সেই ডেটে দিতে পারিনি, একটু অসুবিধা হয়ে গেছে।
হুম। হুম। হুম।
যাই হোক, আমি কদিন ওনার সাথে দেখাও করিনি, কারণ উনি খুব গালাগালি গালমন্দ করেছে বলে আমি ওনার সাথে আর দেখা করিনি।
হুম।
কালকে ওনারই একজন পরিচিত সে ফোন করলো, রবীন্দ্রা কি ব্যাপার, তোমার নামে শুনছি এরকম এরকম ব্যাপার, তুমি মাসির পয়সা দাওনি। আমি দাদা আমি একটু ফেসে গেছি, আমার হয়তো দু চার দিন আরও দেরি হবে। উনি গালিগালাজ করছে বলে উনি আমার আমি ওনার সামনে যাইনি। তবে কাল থেকে রেগুলার যতটা আমার কাজ হবে ততটা দিয়ে দেবো, আর দু চার দিন বাদে আমি একটা টাকা পাবো, সেই টাকাটা একবারে আমি মিটিয়ে দেবো।
দাদা আপনি তো ব্যবসা করছেন আর উনি উনি ভিক্ষা করছেন, আপনি উনি ভিক্ষা করে খাচ্ছেন, ঠিক আছে, আর আপনি একটা ব্যবসা করছেন, তাহলে ওই মহিলাটা আপনার মায়ের মতো, তাহলে কেন টাকাটা আপনি আত্মসাৎ করলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে দিন দশেক আগে ও দিন দশেক আগে
আত্মসাৎ করিনি। আত্মসাৎ করলে তো আমি বলতাম যে আমি নিইনি, সেটা তো করিনি। আমি ওনাকে শুধু বলছি যে মাসি আমি রেগুলার করে আজকে থেকে দেওয়ার কথা, রেগুলার করে যতটা হয় দিয়ে দেবো, আর দু চার দিনের ভিতরে আপনি পুরো টাকাটা আপনি পেয়ে যাবেন।
আপনি টাকাটা মাসির কাছ থেকে নিতেন কেন?
মাসি আমাকে রাখতে দিত, রাখতে দিত যে
রাখতে দিত আপনাকে? আচ্ছা আচ্ছা,
তাহলে সেই টাকাটা আপনি ব্যবহারই বা করলেন কেন?
বাবা এখান থেকে তো আমার। হ্যাঁ হ্যাঁ
যখন আপনাকে রাখতে দিত দায়িত্ব করে আপনি ব্যবহার করলেন কেন এটা?
রাখতে দিয়েছে।
শুনুন, আমি গরিব মানুষ, হ্যাঁ আমার একটা কাজে কাজে খেটে গেছে, ঠিক আছে, খরচা করে ফেলেছি, কিন্তু আমি বলছি না যে দেবো না।
আপনার যখন আপনার যখন।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি ওনাকে বলছি যে আমি যে সপ্তাহখানিকের ভিতর ওনার পয়সা আমি দিয়ে দেবো।
ও দিন দশেক আগে।
কি নাম আপনার? আপনার কি নামটা বলুন, কোথা বাড়ি?
রবিন, সুলতানপুর রেলগেট পাড়া, রবিন বৈরাগী।
রবিন কি? রবিন বৈরাগী।
Myra, Kiara, Prince Pratik, all of us are so unique.
We learn with fun in many ways, but teachers' eyes on us always.
K I D with a Z double E, Kidzee brings out the best in me. K I D with a Z double E, Kidzee brings out the best in me. We sing and dance, we paint and play. Kidzee helps a talent find its way.
Beyond grades, we grow alright. Where your shades are tomorrow's bright.
K I D with a Z double E, Kidzee brings out the best in me. K I D with a Z double E, Kidzee brings out the best in me.